দেখাও রুটিটা, দেখাও, হাত তোলো। এই যে রুটি। দেখো এই শীতকালে এখন আম বেরিয়েছে, দেখো। না হচ্ছে বেরি।
কে নিয়ে এসছে? বাবা। কি নিয়ে এসছে তোমার জন্য?
Hi guys, welcome to new blog. Good morning সবাইকে। এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন আজকে যাব গাড়ি করে মেছুয়া, মানে যেখান থেকে মাল আসে, বড় পুরো আমাদের পশ্চিমবাংলার মধ্যে সব থেকে বড় ফলের আড়ত, এখানে যাব। যেখানে লরি লরি মাল ঢোকে, যেখানে লরি লরি আপেল ঢোকে, লরি লরি বেদানা ঢোকে, সেসব জায়গায় যাবো। আমাদের কি আজকে দেখাবো জায়গাটা, যে কি কি মাল আছে ওখানে, কত মাল আসে ওখানে। চলো ওখানে যাচ্ছি, এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি, সেই গাড়ি করে যাবো আজকে। এই দেখো, এই গাড়িটা করে যাব এখন মেছুয়া। যেতে যেতে মোটামুটি পৌনে এক ঘন্টা এক ঘন্টা লাগবে। ব্লগ হচ্ছে ভাই। গাড়ির মধ্যে দেখো এরা দুজন আছে, এর নাম হলো বিপুল, এর নাম আমি জানি না। আমাদের বিপুল পার্টনার, এর সাথে আজকে যাচ্ছি আমরা মেছুয়ায়। আমাদের মেন মহাজন আছে গাড়ির সামনে, মানে ড্রাইভারের সামনে বসে, আর আমরা সব লেবার, আমরা সব এখানে বসে আছি। দেখো এই পাঞ্জাব লরিটার জন্য আমাদের গাড়ি আগে যেতে পারছে না, সেই জন্য এই গলিটায় ঢোকাবে গাড়িটা। আর এটা হলো খালাসি গাড়ির। আর এত জোর গাড়ি চলছে যে ঠান্ডা লাগছে কি জোর। বন্ধুরা চলে আসলাম আমরা মেছুয়ার এখানে। এখানে দেখো গাড়ি সব পার্কিং করা, আমাদের গাড়িটা এইখানে পার্কিং করে দিলাম। দেখো পুরো মার্কেটে চলে আসছি একদম। এখানে বেদানা পুরো সব সব পেঁপে নিয়ে নিলাম এখানে কুড়ি কেজি করে, পাঁচ পেটি নিয়ে নেবো পেঁপে। এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা নিয়ে নেবো। এখানে তোমরা মৌসুমি লেবুগুলো দেখো কত সুন্দর করে এরা সাজায়, যে এখানে কাস্টমার এসে এদের থেকে মৌসুমি লেবু নেবে সেই জন্য। দেখো এই লরিটায় পুরো খালি কমলা লেবু ভর্তি, এই লেবুটায় পুরো মৌসুমি লেবু ভর্তি। দেখো এই লরিটায় পুরো একদম আপেলের পেটিতে পুরো ভর্তি। আর কত বড় লরিটা দেখো খালি। এখান দিয়ে নেওয়া হচ্ছে বেরি, আর আমাদের এটা মহাজন। এখন ঠান্ডার দিন, এখনই দেখো আম বেরিয়ে গেছে, আমগুলো দেখো খালি।
এখানে যে এত ভিড় দেখতে পাচ্ছ, এখানে সবাই নিলামে মাল কিনছে। যে লেবু পাচ্ছিলাম, লেবু ঘরের ওখান থেকে আসলাম। এখন আমাকে ডাকলো ফোন করে, বলছে যে বেদানার ঘরের সামনে আয়। এত বড় জায়গা খুঁজে পাওয়াও মুশকিল হয়ে যায় পুরো একদম, কি বলবো, প্রচুর বড় এরিয়া একদম। এখন খুঁজতে হবে মাল কোথায় গেছে, দেখি কোথায় আছে। ওকে ফোন করতে হবে এখন, ফোন করে তারপরে জিজ্ঞাসা করতে হবে দেখি কোথায় আছে। তো আমাদের গাড়ি লোড হচ্ছে, এখন বেদানা আসলো, এগুলো কমলা লেবু আছে, পেয়ারা এসে গেছে। আমি গাড়ির সামনে গেছিলাম, ওদের জিজ্ঞেস করলাম, বলে মামার ঘরের সামনে আছে। তা গিয়ে দেখি ও মামার ঘরের সামনে কোথায় আছে। এই মালটা যাচ্ছি রিটার্ন দিতে, এই মালটা পুরো খারাপ পাঠিয়েছে। এই গাড়িটা লোড হয়ে গেল, এবার এই গাড়িটা ছেড়ে দেবে, সব ডালা ফালা বেঁধে দিচ্ছে সব। দেখ মাল নিয়ে সব চলে এসেছি, সব বাড়িতে লোড করে দিয়েছি মাল। এইখানে আছে আপেল, কমলা লেবু, বেদানা, কমলা লেবু, এদিকে পেঁপে, সব মাল নিয়ে চলে এসেছি বাড়িতে। বন্ধুরা মেছুয়া থেকে মাল নিয়ে চলে আসলাম। এখন আগে খেয়ে নেবো, কেন হেভি জোর খিদে পেয়েছে। সেই সকালবেলা গেছি তো খাওয়া দাওয়া সেরকম কিছু হয়নি, কেন মাল কেনা, মাল লোড করা, যেই মহাজনের সাথে গেছি ও তো সবসময় তাড়াহুড়ো তাড়াহুড়ো করতেই থাকে, আমি কী বলতাম, খাওয়া দাওয়া ঠিক করে হয়নি। তা ভাবছি এসে আগে খেয়ে নেবো। দেখ কে এসে কে এসে বাইরে ডাকছে, ও ভাবছে ওকে ডাকছে।
তোমাকে ডাকছে না, ওই বাড়িতে না।
দেখো এখানে সব মাল নিয়ে চলে এসেছি। মানে আমাদের যে মহাজন গিয়েছিলো সে তো নিজের মাল কিনেছে, আর আমি আমার মাল নিয়ে এখানে আমার বাড়িতে চলে এসেছি। ওর বাড়িতেও তো বিশাল মাল লোড করা, কিন্তু তার থেকে আমি আমার মতন যেরকম আমার মাল লাগবে সেরকম মাল নিয়ে চলে যেতাম। দুটো পেটি কমলা লেবু, তিন পেটি আপেল, বেদানা, পেঁপে, বেরি, তারপরে লেবু, এইসব নিয়ে আমি চলে আসলাম। আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে স্নান করতে যাব, তারপরে বাথরুম ফাথরুম করে তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে এসে আবার মাল গোছাবো। সারা দিনটা আজকে এইভাবেই যাবে। কোথায় যাচ্ছ? হুম, দোকান। আর আমি মাম্মামের জন্য যাবো এখন দুধ আনতে। মাম্মামের দুধটা শেষ হয়ে গেছে, তাই এখন যাই গিয়ে মাম্মামের দুধটা নিয়ে আসি। আর আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। দেখো আমি যাচ্ছি, তা ওকে নেবো না বলে ও গিয়ে কোথায় লুকিয়েছে রাগে, আবার হাসছে দেখো।
আসো আসো।
যাও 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 যাও।
বাবা আসবে আবার আসবে।
মামামের জন্য নিয়ে নিলাম ল্যাকটোজেন ফোর। এখানে ওষুধের দোকানের এই পাশে এসেছি, আর দেখো কি সুন্দর সুন্দর খাট ডিজাইন করা। এরকম একটা খাট নিলে হেভি হয় কিন্তু। মামামের দু বছর হতে যায়, তাই এখন ল্যাকটোজেন ফোর খাচ্ছে। আর দু মাস পরে দু বছর হয়ে যাবে, তারপর ল্যাকটোজেন ফোরও ছেড়ে যাবে। তারপরে আবার ডাক্তার জিজ্ঞেস করতে হবে যে কি দুধ খাওয়ানো যায়, তখন আবার সেরকমভাবে দুধ খাওয়াতে হবে। তা এখন বাড়ি যাই। আজকে কিন্তু ঠান্ডাটা বিশাল পড়েছে।
এটা কে নিয়ে এসছে? বাবা। কি নিয়ে এসছে তোমার জন্য?
মামামের দুধ নিয়ে চলে আসলাম, এখন যাবো কলা আনতে। কাঁঠালি কলা, সিঙ্গাপুরি কলা নিয়ে আসি।
মামা
দেখো সিঙ্গাপুরি আর কাঁঠালি কলাটা নিয়ে চলে আসলাম। এবার এখন আবার আনতে যেতে হবে রুটি, এই যে বউয়ের জন্য। এখন রুটি করবে না, এখন রুটি যেতে হবে আনতে। কেন রুটি করতে অনেকটা টাইম চলে যাবে, তাই আমি আর মামা মেসে রুটি আর বেগুন নিয়ে নিয়েছি। মামা দেখাও রুটিটা, দেখাও, হাত তোলো। এই যে রুটি, আর এই বেগুনটা নাও, বেগুনটা তোলো, বেগুন তোলো, হ্যাঁ তোলো তোলো, ওপরে তোলো, ওপরে তোলো। এই যে বেগুন, রুটি আর বেগুন নিয়ে নিয়েছি। আমি আর মামা গেছি, গিয়ে নিয়ে নিই। চলো মামা আমরা এখন বাড়ি যাই। এখন বাজে রাত্রির সাড়ে নটা, আর এখন বউ বানিয়েছে দেখো কফি। আর আমাদের মামা দেখো, মামাকে ওপরে তোলাই যাবে না, ওপরে তুলে দিলে ওকে এই কফির কাপ ফাপ সব ভেঙে ফেলবে, কফি ফফি সব ফেলে দেবে একদম।
ও নেবে, বায়না করছে।
হুম হুম। তো বন্ধুরা এখানে মাল সব সাজিয়ে নিয়েছি, এটা ডালার মধ্যে সাজিয়ে দিয়েছি। আর ওখানে আগের যে তোমার বেদানাটা ছিল, বেদানাটা আর ন্যাসপাতি কটা ওখানে আছে। আর এখানে এইগুলো আছে কালকে পরশু দিনের মাল যাবে, মানে কালকে নিয়ে গিয়ে তো এগুলো বেচবো, এগুলো পরশু দিনের মাল যাবে এখানে সব। আর এই যে এখানে দু পেটি আপেল আছে, দু পেটি আপেল। এখানে কাঁঠালি কলা আছে, সিঙ্গাপুরি কলা আছে, সিঙ্গাপুরি কলা এখানে আছে। এখানে মাল সব ক্যারেটে গুছিয়ে নিয়েছি। এখানে মৌসুমি লেবুটা রেখেছি, আর এখানে কমলা লেবুটা আছে। এগুলো সব কালকে নিয়ে যাব। আর এইখানের মালগুলো সব, এখানের মালগুলো সব তার পরের দিন নিয়ে যাব। তাই এই মাল এনেছি, এই মাল আজকে সব গুছিয়ে রাখলাম। এখন বাজে দশটা তিপ্পান্ন। এখন আমি মাল সাজালাম, মাল সাজিয়ে উঠলাম। তাহলে বুঝতেই পারছো সকালবেলা উঠেছি সেই সাড়ে ছটায়, আর এখন এগারোটা বাজতে যায়। এখনও পর্যন্ত কাজ চলছে আমার। ভিডিও এডিটিং করতে হবে, না ঘুমাতে ঘুমাতে রাত্রির একটা। দিনের আমার খাটনিটা দেখে নাও। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী ব্লগ। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্টে জানিও যে ভিডিওটা আমাদের কেমন লেগেছে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও। Good night, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সাথে খুব আনন্দ করো, আর লাভ you.